আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ঘটনা ঘটেছে তাতে বড় চক্রান্ত রয়েছে। নির্যাতিতার পরিবারের সাথে দেখা করে এমনই বললেন স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর বংশধর চন্দ্রকুমার বোস। আজ সকালবেলা নাটাগড়ের বাড়িতে নির্যাতিতার পরিবারের সাথে দেখা করতে আসেন স্বাধীনতার সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর বংশধর চন্দ্রকুমার বোস। প্রায় ঘণ্টাখানেক ছিলেন, পরিবারের সাথে কথাবার্তা বলেন, এমনকি নির্যাতিতার বাড়িতে গিয়ে তার পরিবারের সাথে কথা বলে তাদের সুবিধা অসুবিধা সমস্ত বিষয়ে খোঁজ খবর নেন। এর পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আরজিকরে যে ঘটনা ঘটেছে সেটি সাধারণ ঘটনা নয়, এর পিছনে অনেক চক্রান্ত রয়েছে। তার প্রশ্ন, সত্য ঘটনাকে সামনে আসবে? তিনি এটাও বলেন, ঘটনাটি অত্যন্ত নক্কারজনক, এই ঘটনার সঠিক তদন্ত হওয়া প্রয়োজন। তবে এই তদন্ত চেয়ে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, কারণ এখনো পর্যন্ত যতটুকু তদন্ত হয়েছে তাতে সঠিক তদন্ত হয়ে ওঠেনি বলেই মনে হচ্ছে। তবে সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা আছে, তারা যখন দায়িত্ব নিয়েছেন সম্পূর্ণ বিষয়টি সামনে আসবে এমনটাই কিন্তু আশা করছি। তবে আরজিকরে যে ঘটনা ঘটেছে সেটিকে সাধারণ ঘটনা নয় বলেই কিন্তু দাবি করেছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর বংশধর। তিনি প্রশ্ন করেন সাংবাদিকদের যে আদৌ কি সত্য সামনে আসবে? তবে এই ঘটনা পরিপ্রেক্ষিতে গোটা দেশ এবং বিশ্বের মানুষ যেভাবে সামনে এগিয়ে এসেছে সেটা দৃষ্টান্তমূলক। তাই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের দায়িত্ব যাতে সঠিক তদন্ত হয় এবং দোষীরা যাতে শাস্তি পায়। তিলোত্তমা যেভাবে 36 ঘন্টা ডিউটি করেছেন, তাতে প্রধানমন্ত্রীর কাছে তার দাবি ভারত সরকার যাতে তিলোত্তমা কর্মযোগী অ্যাওয়ার্ড ঘোষণা করেন। মহিলাদের সম্মান করার ক্ষেত্রে গোটা বিশ্বের মানুষের কাছে পশ্চিমবঙ্গের যে সুনাম ছিল সেটা কিন্তু আজ আর নেই। আর তাই তার এই অভিযোগ, সমাজের সব ক্ষেত্রে রাজনীতি ঢুকে পড়ার কারণেই এই রকমই বারবারন্ত ঘটছে। আর তার অভিমত, সিবিআইয়ের উচিত ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে এই মামলার বিচার করা, কারণ সিবিআইয়ের একটা দক্ষ সংগঠন, তাদের সুনাম আছে, আর সেই সুনাম বজায় রাখতে এটা করা উচিত। গোটা বিষয়টি ইতিমধ্যেই তদন্ত করা হোক দ্রুত এবং দোষীরা শাস্তি পাক, এমনটাই বলেন এদিন স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর বংশধর চন্দ্রকুমার বোস।
এখন আমরা বোস পরিবারের পক্ষ থেকে আমরা এসেছি আজকে পরিবারের সাথে দেখা করতে, কথা বলতে। এই যে নক্কারজনক ঘটনা, মর্মান্তিক, এই ঘটনার সঠিক তদন্ত যাতে হয় এই দাবি আমরা ভারত সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি। কেন এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে, যে তদন্ত হয়েছে, যে তথ্য প্রকাশিত হয়েছে, সামনে আসছে, হয়তো সেইভাবে সঠিক তদন্ত হয়ে ওঠেনি। আমাদের সম্পূর্ণ আস্থা আছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে তারা দায়িত্ব যখন নিয়েছেন, সমস্ত তথ্য সামনে আসবে। কিন্তু আরেকটি বিষয়, এই যে আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে, এটি সাধারণ ঘটনা নয়, এর পেছনে অনেক চক্রান্ত রয়েছে। তাই সমস্ত যেসব ঘটনা ঘটেছে সেটি সামনে আসবে কি, এটি সাধারণ মানুষের মনে আজকে জেগেছে। যে স্বতঃস্ফূর্তভাবে কলকাতায় মানুষ, এবং শুধু কলকাতা নয়, সারা ভারতবর্ষে এবং বিশ্বে এগিয়ে এসছে, একটি দৃষ্টান্তমূলক। তাই আজকে এই বার্তা আমরা দিতে চাই যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তারা দায়িত্ব নিয়ে যাতে সঠিক তদন্ত হয়, দোষীরা শাস্তি পায়, এটি কিন্তু তাদের কর্তব্য আমি মনে করি। এবং আমরা আরেকটি বিষয়, যে 36 ঘন্টা যে তিলোত্তমা কাজ করেছে, এটি এক সাংঘাতিক, কন্টিনিউয়াসলি 36 ঘন্টা ধরে কাজ করা। তাই আমরা প্রধানমন্ত্রীর কাছে এই দাবি করতে চাই যে তিলোত্তমা কর্মযোগী অ্যাওয়ার্ড টি ঘোষণা করা উচিত ওনার নামে, যেটি যারা এই ওনাকে বলা যেতে পারে সিস্টার নিবেদিতার যেন যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল সকলকে, মানুষ এর পেছনে দাঁড়িয়ে কাজ করা, সেই চিন্তা করে এই অ্যাওয়ার্ডটি যেন রাখা হয়। দেখুন, পুলিশ প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, রাজনীতি নয়। আজকে যেটা দেখা যাচ্ছে, সর্বঘটে সর্ব জায়গায় রাজনীতি ঢুকে পড়েছে। রাজনীতিকে সরিয়ে রেখে প্রশাসন তারা নিজের দায়িত্ব পালন করুক। দেখুন, সিবিআই একটি রাষ্ট্রীয় সংগঠন, তাদের তদন্ত করার একটা আলাদা পদ্ধতি আছে। কিন্তু যেভাবে এখনো পর্যন্ত সিবিআই যেভাবে তদন্ত করেছে, আমার মনে হয় ফাস্ট ট্র্যাক নয়। সকলেই আমরা দাবি করছি ফাস্ট ট্র্যাক তদন্ত হওয়া উচিত। মানুষ এটি আশা করে না, এইভাবে একটি ধর্ষণ খুন হয়ে গেল, সেটি আবার একটি সেফ জোনেতে। হাসপাতাল তো একটি সেফ জোন, হাসপাতাল তো রাস্তাঘাটে নয়, তো একটি সেফ জোনেতে যেখানে চিকিৎসকরা তারা একটি সেফটির মাধ্যমে, সেফটির একটি জায়গায় তারা চিকিৎসা করে, সেখানে এরম ঘটনা কি করে ঘটলো? তো এটা একটা শকিং।
ব্যুরো রিপোর্ট, sothik Barta।